আচ্ছা, আজকে আমরা কি করব? পৃষ্ঠা 41-এর 8 নম্বর অঙ্কটা সমাধান করব, ঠিক আছে?
জি।
8 নম্বর অঙ্কটায় কি আছে? রুমার 945 টাকা আছে। রুমার কত টাকা আছে?
945।
45 টাকা, 945 টাকা। সেখান থেকে দেখেন রুমার থেকে আসার 215 টাকা কম আছে। কার কম আছে? আশার কম আছে। কার কম আছে? কার থেকে কম আছে? রুমার থেকে। তাহলে যদি কম থাকে সেখানে কি করতে হবে? আমরা কার সাথে বিয়োগ করব বলেন তো? রুমার যে টাকা আছে সেই টাকা থেকে আশার কত কম আছে? 215 টাকা কম আছে। আমরা সেটাকে বিয়োগ করে বাদ দিয়ে দিব। তাহলে আমরা লিখব কি যে আশার আছে, আমরা বের করব কার টাকা? আশার টাকা। এই জন্য লিখবো কি যে আশার আছে, আর রুমার থেকে আশার যে কম টাকাটা আছে সেই কম টাকাটারে কি করব? বিয়োগ করব। তাহলে বিয়োগ করব কিভাবে? রুমার আছে 945 টাকা বিয়োগ আশার কম আছে কত? 215 টাকা। বিয়োগ করব কিভাবে? 5 আর 5 মিলে কি হয়? 0। 5 থেকে 5 গেলে 0 থাকে। তারপরে 4 থেকে 1 গেলে কত থাকে? 3। এরপরে 2 থেকে 9 থেকে 2 গেলে কত থাকে? 7 থাকে। তার মানে আশার কত টাকা আছে?
730 টাকা।
730 টাকা। এরপরে দেখেন কি আছে, তাদের টাকা একত্র করলে ময়নার টাকার সমান হয়। তাদের টাকা কার টাকা? এই যে রুমার এবং আশার টাকা। রুমার কত আছে?
রুমার আছে 945।
945। 945 টাকা আছে রুমার, আর 730 টাকা আছে আশার। এই দুইজনের টাকা একত্র করলে কার টাকার সমান হবে? ময়নার টাকার সমান হবে। তাহলে আমরা ময়নার টাকা দুইজনের টাকা একত্র করবো। একত্র করা মানে কি? যোগ করা। একত্র করা মানে কি? যোগ করা। তাহলে এই রুমার আছে 945 আর আশার আছে 730। দুইটাকে আমরা যোগ করলে কত পাই? এই 0 আর 5 কত নামে? 5। 3 আর 4 কত হয়? 7। এরপরে 7 আর 9 কত নামে? 9 আর 7 16। তাহলে উত্তর হবে কত? 900, উত্তর হবে কত? 1675 টাকা। সবাই বুঝতে পারছেন? মাশাআল্লাহ।